হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা দেখো, আজকে চলো তোমাদের আজকে মায়াপুর ইসকন ঘোরাই। না না, মায়াপুর ইসকন নয়, মজা করলাম। এটা হচ্ছে আমার বাড়ির কাছেই, kathi তেই। দেখো এখানে ইসকনের আদলে আমাদের এখানে মন্দির হবে, তো সেটাই দেখো এখানে লেখা আছে ইসকন আউট পোস্ট contai. তো এইখানেই আমাদের বাড়ির সামনাসামনি। আর এখানে জগন্নাথ মন্দির একটা হবে। তো এখানে জায়গাটা দেখো, মানে এখানে মন্দির হবে, কিন্তু মানে কি হবে মানে এখনও কিছু সেরকম হয়নি। তবে যেহেতু উল্টো রথ, মানে রথ হয়েছে, তার উল্টো রথ আছে কালকে। তো আমি অনেক পরে ভিডিওটা দিচ্ছি, তো সেই জন্য এখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে আর কি। তো এই জায়গাটাই জগন্নাথের মন্দির হবে, তো এখনও হয়নি। তো যাই হোক, সেই জন্যই বললাম চলো আজকে মায়াপুর ইসকন তোমাদেরকে ঘোরাই। আর এই দেখো, আমরা আজকে প্রথম আমার বাড়ির কাছে, কিন্তু আমি কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট এসেছি। এত পরিমাণ ভিড় আমিও ভাবতে পারিনি, মানে আমি সামনেটাই যেতেই পারছিলাম না, অনেক কষ্ট সৃষ্ট হ্যাঁ সামনেটা যাচ্ছিলাম। কষ্ট সৃষ্ট এই কারণে বললাম যে সবাই এখানে খুব নাচছিল, তো সেটা তোমাদেরকে দেখাবো। যে আমি তাও চেষ্টা করলাম, আসলে আমার নিজেরই একটু অকওয়ার্ড লাগছিলো মানে ভিডিও করতে, সবাই মিলে নাচছে এখানে, ঠাকুরের গান হচ্ছে। তো দেখো যখন এখানে এত সুন্দর করে জগন্নাথ দেবকে সাজিয়েছে, মানে কি বলবো, মানে ভেতরে ঢুকে যেতে একটা পজিটিভ ভাইব, মানে মানে ঠিক বলে যেটা বলে বোঝানো যায় না কাউকে আর কি। মানে ভেতরটায় ঢুকে যেতে এত মানে মনটা ভালো হয়ে গেছে, মানে সেটা আমি এখন ঠিক বলতে গিয়েও আমার গায়ে কাঁটা দিচ্ছে। যাই হোক, এই দেখো জগন্নাথ দেব এখানে অবস্থিত। তো দেখো এখানে সবাই বিভিন্ন রকমের নিয়ম কানুন ছিল, আমরা কিছুই জানতাম না, পরে পরে তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো যেহেতু আমি ভিডিও তোমাদের সঙ্গে সব ভিডিওই টুকটুক করে শেয়ার করি টুকটাক করে, তো আমি অবশ্যই এটাও শেয়ার করব যখন মন্দিরটা হয়ে যাওয়ার মানে হয়ে যাবে তখন অবশ্যই। আরও যদি আমি কোনো সময় মাঝে আসি তখন অবশ্যই তোমাদের সঙ্গে আরও ভালো করে ভিডিওটা শেয়ার করবো। আজকে দেখো অত্যন্ত ভিড়, তো আমি ভিড়ের মাঝেই চেষ্টা করেছি সমস্ত মানে সমস্ত মানে যখন মানে যতটুকু পেরেছি আর কি, তো ভিডিওটা আমি নেওয়ার চেষ্টা করেছি। আর এই দেখো ডান দিকে সবাই এখানে একজন গান গাইছে, তার সাথে সাথে সবাই গাইছে হাততালি দিয়ে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়, দুপুরে খাইয়েছিল, তো ওখানটায় জানি না, আমরা দেখে মনে হলো আর কি। আর অনেকে এখানে দান করছে, তো সে তারই সব মানে এখানে লিস্ট করছে, লেখা হচ্ছে। তো যাই হোক সবটাই দেখাচ্ছি। আর এখানে এত সব থেকে ভালো লাগছিলো এই জগন্নাথ দেব, আমি তো বারবার এখানে ক্যামেরা নিয়েই ফিরে আসছিলাম। আর এখানে দেখো কত গোপাল আছে, তো আমারও গোপাল আছে, আমি যাই কোনো এক সময় আমার গোপালকেও নিয়ে ঘুরিয়ে আসবো, মানে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এটা উল্টো রথের আগের দিন আমি গিয়েছিলাম আমার বাড়ির কাছে জগন্নাথ দেবকে পুজো দিতে, তো ভাবলাম এখানটা একটু ঘুরে আসি, দিয়ে তাই জন্য বেরিয়ে পড়লাম। এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্যহীনভাবেই আসা আর কি। এই দেখো আমি সামনেটা নিয়ে এসেছি, মানে আসলে দূর দূর থেকে ক্যামেরাটা মানে ধরছি তো তাই জন্য অতটা ক্লিয়ার আসেনি, সামনেটা চেষ্টা করছিলাম কিন্তু এত সবাই নাচছে তো তাই জন্য আমি ক্যামেরাটা নিয়ে যেতে পারছিলাম না আর কি, তাও চেষ্টা করি। দেখো এত সুন্দর লাগছিল, কি অপূর্ব লাগছিল জগন্নাথ দেবকে।
জগন্নাথ দেব শুধু বললে নয়, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকেই ভালো লাগছিলো দেখতে। আর দেখো এদের অনেক কিছু আছে যে হাত তুলে তুলে সবাই নাচছে, তো ভীষণ ভালো লাগছিলো। আমরাও ছিলাম, অনেকক্ষণ ছিলাম।
হরি গৌর প্রেমানন্দে। এখন সবার মঙ্গল কামনার জন্য সর্ববিঘ্ন বিনাশ নৃসিংহদেবের আরতি কীর্তন হবে, তাই সবাই হাতে তালি দিয়ে কীর্তন করবেন, ঠিক আছে? আমাদের মাতাজিরা আজকে নৃসিংহ আরতি করবে।
তো দেখতেই পেলাম আমি মাঝে তো ভয়েস দিইনি, তোমাদেরকে দেখালাম, তোমরা ডাইরেক্ট দেখলে। আর এখানে দেখো ওই যেখানটায় জগন্নাথ দেব বসেছে তারই পাশে এখানে কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো এখনও কৃষ্ণ মানে তুলসী, দেখো তুলসী মাতা আছে। আরও এখানে বিভিন্ন রকমের অনেকের নাম লেখা আছে, অনেক মানুষের ছবি দেওয়া আছে। তো আমি সবটুকু চিনি না, তাই জন্য তোমাদেরকে দেখালাম। যদি তোমরা জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তারপর দেখো আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রণাম করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সন্ধ্যে আরতি। আর সন্ধ্যে আরতির সময় একটা জিনিস, হঠাৎ জিনিস, নতুন জিনিস দেখলাম যেটা আমি কোনোদিনই দেখিনি, এটা আমার প্রথম দেখা। সবার হাতে হাতে, যত মানুষ ছিল সবার হাতে হাতে ছোট্ট ছোটো মাটির প্রদীপ দিচ্ছিল, আর কিছু কাঠির মধ্যে মানে তুলো জড়ানো দিচ্ছিল, যেটা করে সবাই নিয়ে আরতি করছিল হাতে করে। সব মানে প্রত্যেকটা মানুষের দেখতেই পাচ্ছ সবার হাতে কি সুন্দর লাগছিল, লাইট অফ করে দিয়েছিল, দারুণ লাগছিল। যেটা আমি মাঝে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, কারণ আমিও প্রদীপ ঘোরাচ্ছিলাম। তো প্রদীপটা আমি ঘুরিয়ে নিয়ে ওখানে তুলসী মঞ্চ ছিল, ওখানে প্রণাম করে রেখে দিয়েছিলাম। বাকি আমি পরে সঙ্গে সঙ্গে ভিডিওটা করছিলাম। আর দেখো এখানটা এখনও সবাই মিলে আরতি করছে, সবার হাতে রয়েছে, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে ঠিক অনেক সময় অনেক জিনিস থাকে না যেগুলো মুখে বলে বোঝানো যায় না, সেই রকমই আর কি। আমিও বোঝাতে পারছি না, বোঝাতে পারলে হয়তো ভালো করে বোঝাতাম, কিন্তু আমার মানে আমি ঠিক প্রকাশ করতে পারছি না। এত ভালো লাগছিল জিনিসটা, ভীষণই সুন্দর লাগছিল। তো দেখো সবাই এরকম আরতি করছে, আরতি করে তারপরে এই প্রদীপটা নিয়ে যেয়ে ওখানে সামনে তুলসী মঞ্চ ছিল, ওখানে রাখে, মানে সবাই প্রণাম করে রেখে দিচ্ছিলো। তো এগুলো আমার কাছে পুরোটাই নতুন ছিল, এর আগে আমি কোনোদিন দেখিনি, এটা আমার প্রথম দেখা। যাই হোক, তোমরা যদি কোনোদিন দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু সত্যিই দেখিনি।
তো যাই হোক, ওখানে তো অনেকক্ষণ ছিলাম, লাস্ট ভিডিওটা আমি করিনি এই কারণে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আসার সময় ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, কাঁঠাল ভেঙে প্রসাদ দেওয়া হচ্ছিলো। সন্ধে হয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো, তাই আমি খাইনি। আর ওখান থেকে বেরিয়ে এসে দেখো আমাদের এখানে যে বাজারে জগন্নাথ দেব থাকেন মাসি বাড়িতে, ওখানে এসে পুজো দিচ্ছিলাম। তো ওখান থেকে আমি ভিডিওটা আরেকটু নিয়ে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। দেখো জগন্নাথ দেব ছাড়াও এখানে কত দেবদেবী থাকে, আমি জানি না এখানে কতজন আছে বা কত কী কী ঠাকুরের নাম, আমি তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে কমেন্ট করে জানিও। কিন্তু আজকে এইটুকুই থাক ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও। আর youtube চ্যানেলে যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো চলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, জানালে আমার ভালো লাগে। টাটা।